মাশাআল্লাহ মেয়ে তো আমাদের খুব পছন্দ হয়েছে আমার কিছু কথা বলার আছে কি বলতে চাও মা বলো খানবাড়ির ছোট ছেলে শাকিলকে আমি খুব পছন্দ করি আজই ওকে বিয়ে দেব এবং আপনি ওকে আপনাদের বাড়িতে নিয়ে যাবেন আর কোনোদিন এখানে আনবেন না কথাটা মনে রাখবেন আপনি আমার বৌরে আরেক জায়গায় বিয়ে দিতেছেন তোর বউ মানে স্থাপশাকে আমরা বিয়ে এখানে সব ডকুমেন্টস আছে দেখেন শুধু তাই না ভাইজান আমি প্রেগনেন্ট পাঁচ মাস চলতেছে তাহলে তো এখানে আর কোনো কথা চলে না চল বাপ দাঁড়ান আজকে এখানে ঘটনাটা ঘটে গেল দয়া করে এটা কাউকে বলবেন না আশা করি আমার এই অনুরোধটুকু আপনি রাখবেন কি রাখবেন তো রাখবো বাবা রাখবো রাখবো কবির ওনাদেরকে সসম্মানে গ্রামের বাইরে বের করে দিয়ে যা জি ভাইয়া এখন উচিত ছিল তোমাদের দুজনকে গুলি করে মেরে ফেলা কিন্তু যে আসছে ওর জন্য পারলাম না তাই সবকিছু মেনে নিলাম আমি নিশ্চিত শাকিল ওই বাড়িতে যা কোনো একটা গন্ডগোল লাগাইবো ওরা যদি শাকিল রে মারে মালে কি করুম তার সময় আমারে কয়ে গেছিল হিরো শাস্তে গেলে এরকম তো খাইতেই হবে তো হলো এবার আজাদ বলছি তোমার ভাই শাকিল আর আমার বোন প্রীতির নিষ্পাপ মুখের দিকে তাকিয়ে চলো না শত্রুতা ভুলে যায় আবার বন্ধু হয়ে যায় সত্যি বলতেছো নাকি অন্য কোন পরিকল্পনা আছে না না পরিকল্পনা হহ আপনি তো শান্তন পরিকল্পনা কিভাবে করব বলো তোমার ভাই আর আমার বোন অলরেডি হাজব্যান্ড ওয়াইফ আর সবচেয়ে বড় কথা হলো গিয়া প্রীতীর গর্ভে আপনাদের বংশের প্রদীপ আসছে বাবা চলতা আমি সসা আর আমি মামা আমি কোন পক্ষের লোক আপনার সাথে কথা ছিল টু যদি আসতেন আপনার সাথে কথা করতে আমার কোনো দরকার নাই ভাই খুব ইম্পর্টেন্ট কথা আমার কথাটা ইম্পর্টেন্ট কথা আপনার আমার শুনতে জানতে ব্যক্তিত্ব নাই আপনার জনা ধরে ফেলেন আপনি কিন্তু জামাই পক্ষরে অপমান করতেছেন কিসের জামাই পক্ষ মিয়া মেজাজটা খারাপ করে না ফালতু আমার শ্রদ্ধেয় পিতা আলফাজ খানকে সামনে রেখা আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই আজকে এই জয়পুর গ্রাম আনন্দের গ্রাম এই জয়পুর গ্রামে আজকে যেই ঘটনা ঘটতে যাচ্ছে সেটা একটা ইতিহাস সবাই জানেন দুইটা পরিবার খান বংশ বংশ আর চৌধুরী আমরা স্বার্থের জন্য কি করি নাই যত জঘন্য কাজ আছে আমরা করছি রক্ত জ্বলাইছি জমি দখল করছি আধিপত্যের লড়াই লড়ছি আর নীরবে সহ্য করছেন আপনারা কি কিচ্ছু পাই আজকে আমার ভাই আর চৌধুরী সাহেব তারা একত্রিত হয়েছে তারা একত্রিত হয় নাই খালি এই দুইটা পরিবার রে একত্রিত করছে আপনাদের আরেকটা সুখবর দিতে চাই এই দুইটা পরিবাররে সারা জীবন বাইন্দা রাখার জন্য এক নতুন অতিথি আমাদের এই গ্রামে আসতেছে আমি কাছে জোরে ক্ষমা চাইতেছি এই দুই পরিবারের পক্ষ থেকে অনেক অত্যাচার করছি আপনাকে অনেক অনেক অত্যাচার করছি যেটা বাসায় প্রকাশ করা যাবে না আপনারা আমাকে এই দুই পরিবারের ক্ষমা করে দেবেন এই দুইটা পরিবার আজকে থেকে আপনাকে আমাগো বাড়িতে পা রাখছে ওইটা আমার বেড়ে যা জুই আমার যা কিছু আছে সব ওগো সব আজকে এই শুভক্ষণে আপনাগো সামনে আমি ওগো একটা উপহার দিতে চাই আব্বা এই নাও ভাবি আছে না ভাবির সামনে তুমি ওকে কেন চাবি দিচ্ছো কি বললি তোর ভাবি তো আমারে কইছে ভাবির চাবি শোন অনেক বগি করছি অনেক অন্যায় করছি কিন্তু এই বাগান বাড়িটা